আমার এই বুদ্ধিটা কত কামে লেগেছে। দেখো আমাদের পুকুর। এক গ্রামে রহিম আর টুম্পা আর তার ছেলে মিন্টু, তারা তিনজন বসবাস করত। রহিম অনেক গরিব ছিল। রহিম বেশ কিছুদিন ধরে কাজ পাচ্ছিল না।
আব্বু, আমার জন্য তুমি বাজার থেকে কিছুই আনো নাই। আমি না তোমাকে বলেছি আমার জন্য একটা খেলনা গাড়ি কিনে আনবে, কেন আনো নি আব্বু? আমার জন্য কিচ্ছু আনো নাই তুমি। আমি অনেক দিন ধরেই বলছি আব্বু আমাকে একটা খেলনা গাড়ি কিনে দাও, তুমি কিনেই দিচ্ছ না আব্বু।
বাবা, ইদানিং ধরে আমি কোনো কাজ কাম পাচ্ছি না, কেউ আমাকে কাজও দিচ্ছে না, এই জন্য আমি তোমার জন্য গাড়ি কিনতে পারিনি বাবা, এমনকি বাজারটাও করতে পারছি না। দেখো না, খালি হাতে চলে এসেছি। আর কয়টা দিন ধৈর্য ধরো বাবা, যদি কাজ পাই তাহলে তোমার জন্য আমি গাড়ি কিনে আনবো বাবা।
তুমি কোনো কাজ কাম পাওনি, তাহলে আমরা কি খাবো আজকে? আমাদের কি এভাবে দিনকাল যাবে? আজকে সারাদিনে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। আমার ছেলেটাও কয়েকদিন ধরে তোমাকে একটা খেলনা গাড়ি আনতে বলেছে, তুমি তাও আনতে পারছো না। আমাদের কি এভাবে সংসার চলবে? একটা কিছু তো করতে হবে। তুমি একটা কিছু ভাবো কি করা যায়।
বউ, তুমি কোনো মন খারাপ করো না, আমি একটা জিনিস চিন্তা করেছি। আমাদের যেই পাশের পুকুরটা আছে ময়লা আগাছা ভরা, সেই পুকুরটা পরিষ্কার করে আমি সেখানে মাছ চাষ করব। তুমি কি বলো বউ, সেটা কি ঠিক হবে?
আমি জানি না, তুমি যেটা ভালো মনে করো তুমি সেটাই করো।
তারপর রহিম একটা বালতি নিয়ে মাছের পোনা কেনার জন্য শহরের দিকে রওনা দেয়। দেখেছো বউ, আমার এই বুদ্ধিটা কত কামে লেগেছে। দেখো আমাদের পুকুরে কত মাছ, বড় বড় মাছ হয়েছে।
হ্যাঁ গো, আল্লাহ এতদিন পরে আমাদের দিকে চেয়েছে, এই জন্যই আমাদের পুকুরে এত বড় বড় এত মাছ হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের আর কোনো অভাব থাকবে না। যাও, তুমি মাছগুলো ধরে বাজারে বিক্রি করে নিয়ে আসো।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ, এখন আমাদের আর কোনো অভাব থাকবে না। আমার ছেলে যা যা চেয়েছে আর তুমিও যা যা চেয়েছো সব পূরণ করে দিব। তারপর রহিম পুকুর থেকে কিছু মাছ ধরে সে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়।
সব মাছ বিক্রি করা শেষ হলে রহিম বাজার থেকে বাজার সদাই করে তার ছেলের জন্য খেলনা কিনে আর তার বউয়ের জন্য কিছু কাপড় চোপড় কিনে কিনে তার বাড়িতে নিয়ে যায়। এগুলো দেখে রহিমের বউ, রহিমের ছেলে সবাই অনেক খুশি হয়।